চল্লিশ লক্ষ টাকা অর্থ ব্যয়ে রাস্তার সূচনা করলেন মন্ত্রী তাজমুল হোসেন। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের বরাদ্দকৃত প্রায় চল্লিশ লক্ষ টাকা অর্থ ব্যয়ে মালদা জেলার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের সুরতপুর গ্রামের রশিদের বাড়ি থেকে শুকুরুদ্দিনের বাড়ি পর্যন্ত তিনশো পঞ্চাশ মিটার ঢালাই রাস্তা শুভ সূচনা করলেন রাজ্য সরকারের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন। তাছাড়া এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য মর্জিনা খাতুন, তৃণমূল কংগ্রেসের সভাপতি মুশারফ হোসেন, যুব সভাপতি জিয়াউর রহমান, ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেত্রী সুখী বেগম সহ ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের নেতৃবৃন্দ। উল্লেখ্য, ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের সুরতপুরের কোনো পাকা রাস্তা না থাকায় বিভিন্ন সমস্যার মুখেই পড়তে হতো এলাকাবাসীদেরকে। বর্তমানে এই রাস্তার কাজের সূচনা হওয়ার পরে অনেক আনন্দে রয়েছেন এলাকাবাসী। রাস্তা হওয়ার ফলে অনেকটাই সুবিধা হবে বলেই মনে করেন এলাকাবাসী।
ঠিক আছে, আমি লাগাতে বলছি, আমি লাগাতে বলছি।
হ্যালো, হয়তো পিছিয়ে পড়া এলাকা, এখানে হয়তো আমরা কম আসি, আমরা যদি আসি আবার ওই রাস্তা দিয়ে আমরা চলে যাই। এই যে মিডিলে এই যে রাস্তা, এর মধ্য দিয়ে আমরা খুবই কম আসি। হয়তো ভোটভাটের সময় আসলাম কিংবা কোনো।
অসুবিধা, চলাফেরা, গাড়ি ঘোড়া, অ্যাম্বুলেন্সও যেতে পারে না, কাদা বর্ষার সময়তে কঠিন অসুবিধা। রাস্তার অবস্থা মানে গাড়ি ঘোড়া চলে, চাষের গাড়ি চলে, তারপরে আপনাদের এই যে খাল ডোভা, অ্যাম্বুলেন্স রাত্রেবেলা আসলে অ্যাম্বুলেন্সও ঢুকতে পারে না, একদমই খারাপ।
খারাপ।
মানে রাস্তা না হলে এখানকার লোকের প্রচুর আমাদের অসুবিধা রাস্তা।
ছিলেন। আমরা এই রাস্তায় যখন আসতাম প্রতিদিন মানুষ গাল দিত, এই রাস্তাটা না করলে আপনাদেরকে ভোট দেবো না। আমরা বললাম যে আপনারা ভোট দিয়ে জিতালে এই রাস্তাটা আমরা করব। আমরা এই সুরতপুরের রাস্তা যেখানে পিএইচই হচ্ছে, প্রায় ওখানে সত্তর লাখ টাকার একটা পিএইচই হচ্ছে, ট্যাঙ্ক হচ্ছে, আপনারা জানেন। আর ভিঙ্গল অঞ্চলে প্রায় এমএলএ সাহেব জিতার পর ভিঙ্গল অঞ্চলে প্রায় পঞ্চাশ কোটি টাকার কাজ চলছে। আমি কাজের উদাহরণ দিয়ে দিচ্ছি। এখানে বৈরাটে একটা কবরস্থান ঘেরানো হয়েছে বিয়াল্লিশ লক্ষ টাকা।
আজকে ভিঙ্গল অঞ্চলের সুরতপুর গ্রামে রশিদের বাড়ি থেকে শুক্রুদ্দিনের বাড়ি পর্যন্ত সাড়ে তিনশো মিটার রাস্তা প্রায় চল্লিশ লক্ষ টাকা ব্যয়ে এই রাস্তাটা শুরু হতেছে যে এই রাস্তা খুবই খারাপ ছিল এবং আমাদের এই যে রাস্তাটা মান খুব উন্নত মানের হবে। যে এই রাস্তা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের হওয়া মানে এমন রাস্তা হবে যে কমসে কম কুড়ি থেকে পঁচিশ বছর রাস্তা চলবে, এত এত মোটা রাস্তা হবে। তো এই রাস্তার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের উত্তরবঙ্গ দপ্তর থেকে আমরা করেছি। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের সাবিনা ম্যাডাম এই কিছুদিন আগে আমাদের হরিশ্চন্দ্রপুর কলেজে এসেছিলেন। আসার পর আমরা এই রাস্তাগুলোকে শুভ শিলান্যাস করেছি। আজকে আমরা নিজের সরজমিনে সুরতপুর গ্রামে এসে আমরা এই রাস্তাটাকে শুভ শিলান্যাস আমরা করলাম। শুভ শিলান্যাস করার উদ্দেশ্য হচ্ছে মানুষ জানতে পারলো যে মাননীয় মুখ্যমন্ত্রী মানুষের পাশে আছে। এই সুরতপুর গ্রাম খুব পিছিয়ে পড়া গ্রাম, এই পিছিয়ে পড়া গ্রামের এইটুকু রাস্তা সাড়ে তিনশো মিটারই হোক না কেন, কিন্তু খুব সামাজিক উন্নয়নের জন্য মানবিক মুখ্যমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
হুম, ঠিক আছে।